টাটা। টাটা।
আটাটা দিতে হবে না, চলে গেছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল একটু ছোলা আর বাদাম ভিজিয়ে রাখা, সেটা খাচ্ছি। আর মেয়ে এই যে বসে বসে একটু মোবাইল দেখছে। আর দেখতে পেলে বর তোমার চলে গেল বাড়ি আমাদেরকে রেখে।
ও বুবু, আমি তো ভিডিও চালু করতে ভুলে গেছি।
কেমন রাগ হয় বলো? বোনকে বলেছে একটু ক্যামেরাটা অন করে ধরে থাক, তো বলছে আমি ক্যামেরাই অন করিনি, তো হাসছে, এই জন্য রাগই হলো। আর আমি এখন ছাদটা পরিষ্কার করে দিচ্ছি। কিছু মেয়ের জামা কাপড় আছে ছোট ছোট, মানে গায়ে হয় না, ও এখন আর ছোট হয়ে গেছে, তো ওইগুলো আর কি আছে অনেক দিন বাক্সের মধ্যে। তো একটু স্মেল কেমন আসে, অনেক দিন থাকলে না বাক্সের মধ্যে কেমন একটা স্মেল আসে। তো ভালোই রোদটা দেখে একটু ভালো লাগলো, ভাবলাম যে একটু রোদে দিয়ে দিই, অনেক দিন তো আছে বাক্সের মধ্যে, কেমন একটা লাগে। তো চলো দেখো রোদ্রে দিতে থাকি সবগুলো, দেখো।
নাও। আরো ভালো লাগছে আমার।
দে এবার দে, ওইখানে ঢাল নিয়ে আয় ওখানে। হ্যাঁ আসছি।
এই যে এইগুলো সবগুলো রোদ্রে দিচ্ছি, দেখছো একদম নতুন নতুন, একদম নতুন। ওকে পরানো হতো না, খুব টাইট হলে সেগুলো পরাতাম না। আর যেটা একটু কাপড়টা নরম না হলে, অনেকে দিয়েছে কাপড় নরম না হলেও পরায়নি, তো সেইগুলো ছোট হয়ে হয়ে জামাগুলো একদম নতুন হয়ে আছে। তো ভাবলাম এগুলো একটু রোদ্রে দিয়ে দিই, অনেক দিন ধরে আছে বাক্সের মধ্যে। তো এই যে রোদ্রে দিয়েছি। এখন বাজে দুপুর এই 1:30 মতো। আমি স্নান টান সেরে নিয়েছি, ছাদে কাপড় মেলতে চলে এসেছি, আর কিন্তু ক্যামেরা অন করিনি। আর জানোই তো বাবার বাড়িতে আসলে কাজ তেমন থাকে না, আর আমি গুছিয়ে ক্যামেরা অন করতেও পারি না, কারণ একজন কাজ করেও আরেকজন একটা কাজ করে, তো ওদের ক্যামেরা ধরে ভিডিও করা হয়ও না, তখন আমি কোনো কাজে ব্যস্ত থাকি, সেই জন্য ক্যামেরা অন করতে পারি না। তো এই যে আমি এখন ছাদে চলে এসেছি, আর ছাদে কিন্তু হাওয়াও দিচ্ছে, তোমরা গাছগুলো দেখে বুঝতে পারছো। দিয়ে এখন মেলে দিব আমি সমস্ত কিছু, আর মেলে দিয়ে এখন নিচে গিয়ে আমার খাওয়া দাওয়া আছে। আর সকাল থেকে কোনো ওই যে ওইটুকুই ক্যামেরা অন করা হয়েছে, আর কিন্তু করিনি।
আবার বাড়ি গেলে ঠিকঠাক করে আমি ভিডিও অন করতে পারবো এবং ক্যামেরা অন করে আমি সমস্ত কাজ দেখাতে পারবো। চলো নিচে গিয়ে এখন এই যে ফল কেটে নিয়েছি, ফলগুলো এখন খাচ্ছি। তো তোমাদেরকে ভালো এক ঝলক দেখিয়ে দিই যে আমি কি করছি এখন। তো এই যে ফল বাবা এনেছে, তো লেবুগুলো ভালোই মিষ্টি আছে, খাচ্ছি।
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যার সময় একটু বোনের বাড়ি এসেছি। আমার বাবার বাড়ি পাশেই, কিন্তু 5 মিনিটের রাস্তা, ওখানে আমার বোনের শ্বশুরবাড়ি, তো ওখানে এসেছি। এসে এই যে বোন এগুলো দিয়েছে খেতে, আমরা সবাই এসেছি, বৌদি, মা, আমি, আর বোনের জন্য পাঠিয়ে দিয়েছে, ছোটো বোনটার জন্য আমার বোন পাঠিয়েছে, তো ওকে দিলাম, ও খাচ্ছে। এসে আমরা বেশিক্ষণ ছিলাম না, কাছেই তো, ওই ঘন্টা দেড় ঘন্টা খানেক ছিলাম। এই ভিডিওগুলো করা আছে 1 জানুয়ারিতে, আমার বরেরা খুব আনন্দ করেছে, তো আমাকে ভিডিও কিছুটা ক্লিপ দিয়েছে, ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। বন্ধুরা ওরা খুব এনজয় করেছে, তো ওরা একটু পিকনিক টাইপের করেছে।
যদি আমি গিয়ে না বলি যে আমি থাকবো।
আর এখানে এমন জোরে জোরে গান দিয়েছে আর সব ড্যান্স করছে না, মানে এরাই এখন 1 জানুয়ারিতে মনে হচ্ছে এরাই যেন বেশি এনজয় করছে, বাবার বাড়ি থেকে অতটা এনজয় পায়নি তাই মনে হচ্ছে আমার। তো ভাবলাম একটু শেয়ার করি, কেউ যদি দেখে এই ভিডিওগুলো কী যে বলবে আমাকে, মানে এদের বউরা যদি দেখে। এদের তুমুল নাচ দেখে খুব ভালোই লাগছে, এনজয় করছে। এদের কিন্তু ডবল সেলিব্রেশন চলছে, প্রথম 1 জানুয়ারি হচ্ছে এবং দুটো বন্ধুর জন্মদিন আছে, ওই উপলক্ষে ওদের এত আনন্দ, এবং পিকনিকও করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়াও করেছে, ভালোই এনজয় করছে এরা।
3 মিনিট টাইম আছে।
কই হাসান, কই হাসান, সামনে আসো।
আমি তো মারতে লাগবো সবাইকে, বড় বড় করে খাই নেবো।
দেখা যাচ্ছে না কেন?
লাইটার দিচ্ছে না?
লাইটার, লাইটার যার কাছে থাকবে তার কাছে চাইতে হবে, যার কাছে তুমি চাইলে তো পাবা না।
হ্যাঁ, লাইটার দাও। লাইটার দাও।
হয়নি, হয়নি,
হয়নি, দাঁড়াও,
হয়েছে, হয়েছে,
হয়নি তো, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়নি,
কেটে দাও, দিয়ে
হ্যাপি বার্থডে।
টাইম হয়েছে, টাইম হয়েছে।
না, আমি খাবো না, 1 তারিখ নাহলে আমি কাটবো না।
তারপরে আপনি ওরটা খান।
ওকে একটু খাই দাও, ওকে একটু খাই দাও।
হাসান একটু খাই দাও।
কই কই কই
এই মনে তো এই মাসুম একটু খাই দাও।
খাই দাও, কই দেখি, আমি খাই দিই।
হ্যাঁ, হাসান একটু খান তো
হ্যালো,
এবারে মহতোষ কাটবে। আপনি খান আগে।
টাইম হলো, টাইম হলো।
না না, চলে এসো, চলে এসো, চলে এসো।
এই গ্যাস লাইট দাও, গ্যাস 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 লাইট গ্যাস লাইট। হ্যাঁ, ওরা ধরো।
বাবা,
ভিডিও গুলো করি।
এই কেকটা খাও, কেকটা খাও।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে দেখো, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করে যখন আমি ভিডিও দেবে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। টাটা।